ও যুবক, যেদিকে তাকাইবি সেদিকেই আমার আল্লাহ, সব দিকে আমার আল্লাহ তাআলা আছে। যেই বান্দার দিলে এই ভয় থাকবে, ওই বান্দা কি কোনোদিন গুনাহ করতে পারে না? আরো আসতে বলেন। কারণ যেই বান্দা মনে করবে আমার আল্লাহ তাআলা তেমন কোনো জায়গা নাই যেই জায়গায় আমার আল্লাহ দেখতে পায় না। ও আল্লাহর বান্দারা, নবীজি সব সময় কিফিলের ঘটনা বর্ণনা করতেন। আল্লাহর নবী বলেন, ও সাহাবায়ে কেরামের দল, কিফিল নামে এক আল্লাহর বান্দা ছিল। ওই আল্লাহর বান্দা এমন কোন গুনাহ নাই করতো না। আল্লাহর বান্দার কাছে একদিন তার প্রতিবেশী আসিয়া কিছু টাকা কর্জ চাইলো। মেয়ে মানুষ ছিল, কর্জ চেয়েছে। কিফিলের একটা অভ্যাস, কিফিলের কাছে কেউ টাকা চাইলে ধার দিত, তবে এটা সে এমনিতেই দিত না, বরং সুদে দিত। কিছু মানুষ এমন আছে, দেখবেন 10,000 টাকা চাইলে কখনো দিবে না। আবার যদি বলে বাবা সুদে আমি 10,000 টাকার বিনিময়ে সুদ দিব, বলবে আরো লাগবে নি। কথা কয় না, আরো জোরে বলেন। এলাকা তো সুদখোর নাই। না না না, মিয়া, এটা ঢাকা শহরের কথা বলতেছে। ও আল্লাহর বান্দা, সবচাইতে বড় খারাপ, সবচাইতে বড় খারাপ সুদখোরদের জবান কর্কশ হয়ে যায়। সুদখোরদের চেহারা সুন্দর হইলেও চেহারার মধ্যে কোনো মায়া থাকে না, অন্তরটা কঠিন হয়ে যায়। ওই বান্দার জবানগুলো কঠিন হয়ে যায়, জবানে গালিগালাজ থাকে, জবানের মধ্যে কর্কশ ভাষা থাকে। কারণ সুদের কারণে জবান নষ্ট হয়ে যায়, কলব নষ্ট হয়ে যায়, চেহারা নষ্ট হয়ে যায়। দুনিয়া থাকতে জাহান্নামের চেহারা আল্লাহ বানায় দেয়। মুসলমানের ইহুদি খ্রিস্টানের চেহারা অনেক সুন্দর না? কথা কয় না। চেহারা দেখতে সুন্দর, কিন্তু দেখবেন এই যে আপনাদের এলাকায় উত্তর ভোজনখালী না, উত্তর ভোজনখালী এলাকার আপনাদের চেহারায় আমি যেই মায়া দেখতে পাই, এই মায়াটা কোনো ইহুদি খ্রিস্টানদের চেহারা নাই। ঠিক কিনা জোরে বল? কেন জানেন? কারণ এই মায়াটা হলো ইমানের মায়া। সুবহানাল্লাহ বলেন।
এই মায়াটা হলো নেককার বান্দার নামাজের একটা মায়া।
এই মায়াটা হলো নেককার বান্দার নামাজের একটা মায়া।
যারা নামাজি হয় তাদের চেহারায় মায়া থাকে।
যারা নামাজি হয় তাদের চেহারায় মায়া থাকে।
দেখেন না, ছাত্র দেখতে কালো, একেবারে ছোট ছাত্রটা একবারে কালো, কিন্তু মানুষ তার জন্য পাগল।
দেখেন না, ছাত্র দেখতে কালো, একেবারে ছোট ছাত্রটা একবারে কালো, কিন্তু মানুষ তার জন্য পাগল।
চরমোনাইয়ের মরহুম সৈয়দ ফজলুল করিম আল্লাহর কুতুব দেখতে ছিলেন কালো, কিন্তু আল্লাহর কুতুব কি বাতি জ্বালায় গিয়েছেন, হাজারো লক্ষ লক্ষ মানুষ আল্লাহর কুতুবের জন্য পাগল।
চরমোনাইয়ের মরহুম সৈয়দ ফজলুল করিম আল্লাহর কুতুব দেখতে ছিলেন কালো, কিন্তু আল্লাহর কুতুব কি বাতি জ্বালায় গিয়েছেন, হাজারো লক্ষ লক্ষ মানুষ আল্লাহর কুতুবের জন্য পাগল।
ঠিক কিনা জোরে বল?
ঠিক কিনা জোরে বল?
এটা চেহারার একটা মায়া।
চেহারার একটা মায়া।
কিফিলের অভ্যাস ছিল সুদ ছাড়া সে টাকা দেয় না।
কিফিলের অভ্যাস ছিল, সুদ ছাড়া সে টাকা দেয় না, বা আমি তো সুদ ছাড়া টাকা দেই না।
বা আমি তো সুদ ছাড়া টাকা দেই না। বলে সুদ নিয়ে যদি টাকা নিতে হয় তো তোমার কাছে তো আমি আসতাম না, আমি বড় বিপদে পড়েছি, তুমি আমার একটু সাহায্য করো।
বলে সুদ নিয়ে যদি টাকা নিতে হয় তো তোমার কাছে তো আমি আসতাম না, আমি বড় বিপদে পড়েছি, তুমি আমার একটু সাহায্য করো।
এরে আল্লাহর বান্দা ও যুবক, কিফিল যখন টাকা দেখতে পায়, না না সে টাকা তো দিতে পারবে না, সুদ দিতে পারবে না, কিন্তু তাকায় দেখলো মেয়ের চেহারাটা সুন্দর।
এরে আল্লাহর টাকা দেখতে পায়, না না সে টাকা তো দিতে পারবে না, সুদ দিতে পারবে না। তাকায় দেখলো মেয়ের চেহারাটা সুন্দর।
এবার সে প্রস্তাব দিল, যদি তুমি আমার সাথে অপকর্মে লিপ্ত হতে পারো তাহলে আমি তোমাকে দিতে পারবো।
এবার সে প্রস্তাব দিল, যদি তুমি আমার সাথে অপকর্মে লিপ্ত হতে পারো তাহলে আমি তোমাকে দিতে পারবো।
আল্লাহর বান্দারা বর্তমানে তাকায় দেখ, আল্লাহর বান্দা যুবক, সমাজের মধ্যে ধর্ষণের অভাব নাই।
আল্লাহর বান্দারা বর্তমানে আল্লাহর বান্দা সমাজের মধ্যে ধর্ষণের অভাব নাই।
গতকালকে দেখলাম গাজীপুরে এক আল্লাহর বান্দা মাদ্রাসার ছাত্রী স্টুডিওতে গিয়েছে, ওই মেয়েকে পর্যন্ত ধর্ষণ করেছে।
গতকালকে দেখলাম গাজীপুরে এক আল্লাহর বান্দা মাদ্রাসার ছাত্রী স্টুডিওতে গিয়েছে, ওই মেয়েকে পর্যন্ত ধর্ষণ করেছে।
কত আল্লাহর বান্দি ছোট মেয়ে 6 বছরের মেয়েকে ধর্ষণ করার ঘটনা গতকালকে এবং এর আগের দিন অহরহ ঘটনা পাওয়া যায়।
কত আল্লাহর বান্দি ছোট মেয়ে 6 বছরের মেয়েকে ধর্ষণ করার ঘটনা গতকালকে এবং এর আগের দিন অহরহ ঘটনা পাওয়া যায়।
একমাত্র কারণ হলো আমার আল্লাহর ভয় নাই।
একমাত্র কারণ হলো আমার আল্লাহর ভয় নাই।
কারণ নবী আমার বলেন, তোমার ভিতরে যদি আল্লাহর ভয় না হয় তুমি যা ইচ্ছা তাই করতে পারবা, তোমারে বাধা দেওয়ার কেউ থাকবে না।
কারণ নবী আমার বলেন, তোমার ভিতরে যদি আল্লাহর ভয় না হয় তুমি যা ইচ্ছা তাই করতে পারবা, তোমারে বাধা দেওয়ার কেউ থাকবে না।
যেমন ইহুদি খ্রিস্টানদেরকে কেউ বাধা দেয় না, কথা বলেন না কেন?
যেমন ইহুদি খ্রিস্টানদেরকে কেউ বাধা দেয় না, কথা বলেন না কেন?
কারণ ওরা ইহুদি খ্রিস্টান, ওদের কাছে জিনা বলতে কিছু নাই, ওদের কাছে ফ্রি সেক্স বলতে এটাই তাদের বাস্তবতা।
কারণ ওরা ইহুদি খ্রিস্টান, ওদের কাছে জিনা বলতে কিছু নাই, ওদের কাছে ফ্রি সেক্স বলতে এটাই তাদের বাস্তবতা।
কারণ ওরা সন্তান হওয়ার পরে এরপরে চিন্তা করে বিবাহ শাদী করার।
কারণ ওরা সন্তান হওয়ার পরে এরপরে চিন্তা করে বিবাহ শাদী করার, মেয়ের সাথে ফ্রিভাবে চলার পরে সন্তান হয়ে গেল, 10 বছর পার হয়ে গেছে, সন্তানটাকে বিবাহ দিবে, এরপরে চিন্তা করে সন্তানের ভবিষ্যতের দিকে তাকায়া বিবাহ করা দরকার।
মেয়ের সাথে ফ্রিভাবে চলার পরে সন্তান হয়ে গেল, 10 বছর পার হয়ে গেছে, সন্তানটাকে বিবাহ দিবে, এরপরে চিন্তা করে সন্তানের ভবিষ্যতের দিকে তাকায়া বিবাহ করা দরকার। এটা মুসলমানের জিন্দিগি না, মানুষের জিন্দিগি না, বরং হাইওয়ান জানোয়ারের জিন্দিগি।
এটা মুসলমানের জিন্দিগি না, মানুষের জিন্দিগি না, বরং হাইওয়ান জানোয়ারের।
জিনা কাররা হাইওয়ান জানোয়ার। ও আল্লাহর বান্দা, উত্তর বসনখালীর যুবক, আমাদের সমাজের কুত্তিটা কোন কুত্তা থেকে বাচ্চা নেয় ঠিকানা আসেনি? কথা কয় না কেন? এই কুত্তিটা কোন কুকুর থেকে তার বাচ্চাটা নিবে ওর ঠিকানা নাই, কারণ ওর জন্য কোনো বাধা নিষেধ নাই। যেই মুসলমানেরা বাধা নিষেধ মানে না, ওরা তো কুকুরের চাইতেও আরো অধম, কারণ কুকুরের কোনো হিসাব হবে না। আল্লাহ এই জন্য বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন ওরা হাইওয়ান জানোয়ারের চাইতে আরো খারাপ, কারণ হাইওয়ান জানোয়ারের ওদের ফ্রি সেক্স, কিন্তু ওদের তো বিচার হবে না। কিন্তু বান্দা তোমার বিচার হবে। আর হাইওয়ান জানোয়ারের জ্ঞান বুদ্ধি দেয় নাই, আল্লাহ তো তোমারে জ্ঞান বুদ্ধি দিয়েছে। ওরে আল্লাহর বান্দা যুবক, কিফিল বলে আমার সাথে যদি লিপ্ত হতে পারো তাহলে আমি তোমারে টাকা দিব। হাদিসে আসছে কাদাল ফাকরু আইয়াকুনা কুফরা, কখনো এমন অবস্থা হয় দরিদ্রতা মানুষকে কুফরের দিকে নিয়ে যায়, অভাবে কখনো মানুষের স্বভাব নষ্ট হয়ে যায়। ও আল্লাহর বান্দা, মেয়েটা চিন্তা করলো আমার টাকা পয়সার দরকার, যদি টাকা না পায় আমি না খেয়ে মারা যাইতে হবে। রাজি হইয়া গেল। ও আল্লাহর বান্দা যুবক, এরে নবীর আশিক উম্মতির দল, আল্লাহর বান্দা যখন নির্দিষ্ট দিন, এবার যখন আল্লাহর বান্দা ওই দিনে তার ঘরে চলিয়া গেল, ঘরের মধ্যে যাওয়ার পর আল্লাহর বান্দা তাকায় দেখতে পায় মেয়েটা অন্যদিকে ফিরিয়া হাউমাউ করে কান্না করতেছে। কিফিল ডাক দিয়া কয়, আমি কি তোমাকে জোর করে এখানে আনছি নাকি? বলে না। তাহলে কেন কান্না করতেছো? মেয়েটা ডাক দিয়া বলে, রে ভাই, আমি আমার এই সতীত্বরে কখনো নষ্ট করি নাই। কয়, কখনো যদি অভ্যাস না হয় তাহলে কেন আসছো? বলে, আমি বাধ্য হইয়া তোমার কথা অনুযায়ী, যেহেতু তুমি টাকা দিবা এই জন্য রাজি হয়ে গেছি, আমি এই জন্য কান্না করতেছি। আমি আল্লাহর কাছে কি জবাব দিব? ও আল্লাহর বান্দা যুবক, ও আল্লাহর বান্দারা, সাথে সাথে এই কথাটা কিফিলের অন্তরে ঢুকে গেল।
সাথে সাথে এই কথাটা কিফিলের অন্তরে ঢুকে গেল।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
আল্লাহ কোন কথায় কারে পরিবর্তন করে দেয় জানা নাই রে বাবা।
আল্লাহ কোন কথায় কারে পরিবর্তন করে দেয় জানা নাই রে বাবা।
ও আল্লাহর বান্দা যুবক, কিফিল চিন্তা করতেছে, আমি ইচ্ছাকৃতভাবে কত গুনাহ করেছি, অথচ
ও আল্লাহর বান্দা যুবক, কিফিল চিন্তা করতেছে, আমি ইচ্ছাকৃতভাবে কত গুনাহ করেছি, অথচ
আমার এই বোন অনিচ্ছাকৃতভাবে জিনা করতে এসেছে।
আমার এই বোন অনিচ্ছাকৃতভাবে জিনা করতে এসেছে।
ইচ্ছাকৃতভাবে এই লোকটা তো কোনোদিনও গুনাহ করে নাই, অনিচ্ছাকৃতভাবে আইসাও কান্না করতেছে, অনিচ্ছাকৃতভাবে আইসাও কান্না করতেছে আল্লাহর ভয়।
ইচ্ছাকৃতভাবে লোকটা তো কোনোদিনও গুনাহ করে নাই, অনিচ্ছাকৃতভাবে আইসাও কান্না করতেছে, অনিচ্ছাকৃতভাবে আইসাও কান্না করতেছে আল্লাহর ভয়।
অথচ আমি কত গুনাহ করেছি, কত সুদের টাকায় চলেছি, কত মানুষকে কষ্ট দিয়েছি।
অথচ আমি কত গুনাহ করেছি, কত সুদের টাকায় চলেছি, কত মানুষকে কষ্ট দিয়েছি।
আল্লাহর বান্দা সাথে সাথে নিজের কাপড়টা নিয়ে এবার শরীরটা আবৃত করে ফেলল, আর ডাক দিয়া বলে, বোন আমারে মাফ করে দাও, আমার অন্যায় হয়ে গিয়েছে রে বোন, তোর কথায় আমার চিন্তা ভাবনা পাল্টায় গেছে রে বোন, আমি তো নিজের জীবনটারে ধ্বংস করে দিয়েছি, নে তোর 7 দেরহাম নিয়ে নে, আমার কিছু করা লাগবে না, তুই চলিয়া যা।
আল্লাহর বান্দা সাথে সাথে নিজের কাপড়টা নিয়ে এবার শরীরটা আবৃত করে ফেলল। আর ডাক দিয়া বলে, বোন আমারে মাফ করে দাও, আমার অন্যায় হয়ে গিয়েছে রে বোন, তোর কথায় আমার চিন্তা ভাবনা পাল্টায় গেছে রে বোন, আমি তো নিজের জীবনটারে ধ্বংস করে দিয়েছি, নে তোর সাধ্যের হাম নিয়ে নে, আমার কিছু করা লাগবে না, তুই চলিয়া যা।
আর আমি আজকে থেকে সিদ্ধান্ত নিলাম, আমি আমার আল্লাহর রাস্তায় চলবো।
আর আমি আজকে থেকে সিদ্ধান্ত নিলাম, আমি আমার আল্লাহর রাস্তায় চলবো।
আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা যুবক, রাতের বেলায় এই আল্লাহর বান্দা মেয়ের কাছ থেকে আসার পর আল্লাহর কুদরত, মেয়েটা ওই আল্লাহর বান্দা কিফিল ওই রাতেই মারা গেল।
মেয়েটা ওই আল্লাহর বান্দা কিফিল ওই রাতেই মারা গেল।
আল্লাহর বান্দা যখন ইন্তেকাল করেছে, কিফিল তো সমাজের সবচাইতে খারাপ মানুষ ছিল, ওর মতো খারাপ মানুষ দ্বিতীয় একজনও ছিল না।
আল্লাহর বান্দা যখন ইন্তেকাল করেছে, সমাজের সবচাইতে খারাপ মানুষ ছিল, ওর মতো খারাপ মানুষ দ্বিতীয় একজন ছিল না।
সবাই এবার চিন্তা করলো, এলাকার সবচাইতে খারাপ, ওর জানাজা আমরা পড়ব না, ওর চেহারাটা আমরা দেখতে চাই না।
সবাই এবার চিন্তা করলো, এলাকার সবচাইতে খারাপ, ওর জানাজা আমরা পড়ব না, ওর চেহারাটা আমরা দেখতে চাই না।
দেখেন না কত খারাপ মানুষ মারা গেলে মানুষ আলহামদুলিল্লাহ পরে আছে না নাই?
দেখেন না কত খারাপ মানুষ মারা গেলে মানুষ আলহামদুলিল্লাহ পড়ে আছে না নাই?
মানুষ চিন্তা করে ও মরছে আমরা বেঁচেছি, ও থাকতে আমরা শান্তি পাই নাই, ও মরেছে আমরা শান্তি পেয়েছি।
মানুষ চিন্তা করে ও মরছে আমরা বেঁচেছি, ও থাকতে আমরা শান্তি পাই নাই, ও মরেছে আমরা শান্তি পেয়েছি।
ও আল্লাহর বান্দারা, কিফিল যেহেতু সমাজের সবচাইতে খারাপ, সবাই আনন্দিত,
ও আল্লাহর বান্দারা, কিফিল যেহেতু সমাজের সবচাইতে খারাপ, সবাই আনন্দিত।
কিন্তু ওই আমলের খবর কারো জানা নাই। ওই যে এক রাতের তার ভয়ের খবর তো কারো কাছে জানা নাই। সকালবেলায় যখন সবাই ঘুম থেকে উঠেছে, সবাই দেখতে পায় কিফিলের দরজায় লেখা কদ গফারাল্লাহু লিল কিফিল, আল্লাহ কিফিলের জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছে। আমার দয়া মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমার বুঝি আমরা পাইলাম না, তোমার ইবার আসে ঘুরি আমি দেশ বিদেশে, কোরআনের বাগানে করলাম বিছানা, এজেতে মার ময়দানে করলাম বিছানা, উজানির ময়দানে করলাম বিছানা, চরমোনাইর ময়দানে করলাম বিছানা, আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাশুক রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমার বুঝি আমরা পাইলাম না। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ বলেন আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ইমানদারেরা আল্লাহকে ভয় কর। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। 2 নম্বরে আল্লাহ আদেশ করতেছেন, ও আল্লাহর বান্দারা, আগামীকালের জন্য তুমি কি পাঠাইতেছো একটু খেয়াল করো। ও আল্লাহর বান্দা, 25 বছর বয়স আমার, আমি চিন্তা করি 50 বছর হলে আমি কি খাবো, কোথায় হবে আমার ঘর, কোথায় আমি কি করব।
ও আল্লাহর বান্দা, একটু চিন্তা করো, 50 বছর হায়াত পাবে গ্যারান্টি আসেনি?
50 বছর হায়াত পাবে গ্যারান্টি আসেনি?
কথা কয় না, আরো জোরে বলেন।
কথা কয় না, আরো জোরে বলেন।
অথচ আল্লাহর বান্দা চিন্তা করতেছে 50 বছর পরে কি হবে, 60 বছর পরে কি হবে।
অথচ আল্লাহর বান্দা চিন্তা করতেছে 50 বছর পরে কি হবে, 60 বছর পরে কি হবে।
ও আল্লাহর বান্দা, যেই ভবিষ্যতের কোনো গ্যারান্টি নাই।
ও আল্লাহর বান্দা, সেই ভবিষ্যতের কোনো গ্যারান্টি নাই।
আল্লাহ বলেন, এমন ভবিষ্যতের চিন্তা করো
আল্লাহ বলেন, এমন ভবিষ্যতের চিন্তা করো
যেই ভবিষ্যৎ তোমার সুনিশ্চিত।
যেই ভবিষ্যৎ তোমার সুনিশ্চিত।
আখেরাতের জিন্দিগির জন্য বান্দা চিন্তা করো, কারণ তোমার সামনেই কবর।
আখিরাতের জিন্দেগির জন্য বান্দা চিন্তা করো, কারণ তোমার সামনেই কবর।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, কবরের আযাবের কথা একটু স্মরণ হবে না?
আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, কবরের আযাবের কথা একটু স্মরণ হবে না।
জাহান্নামের কথা কি তোমার একটু স্মরণ হবে না?
জাহান্নামের কথা কি তোমার একটু স্মরণ হবে না?
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা।
ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা।
ও তুই এই
এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। বাবা গেল, মা গেল, একে একে সব হারালো, ভাই গেল, বোন গেল, একে একে সব হারালো, তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওয়ানা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা।